জাতিসংঘের ৮১তম সাধারণ অধিবেশনের সভাপতির পদে আর প্রার্থী থাকছে না বাংলাদেশ। ফিলিস্তিন এই পদে প্রতিদ্বন্দ্বিতা করায় তাদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে বাংলাদেশ প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus বলেন, বাংলাদেশ ও ফিলিস্তিনের মধ্যে দীর্ঘদিনের ঘনিষ্ঠ ও ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। বাংলাদেশ বহু আগেই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনে তাদের ন্যায্য দাবিগুলোর পক্ষে ধারাবাহিকভাবে সমর্থন করে আসছে। আরও বলেন, জাতিসংঘের গুরুত্বপূর্ণ এই পদে বন্ধুত্বপূর্ণ একটি জাতির বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করার প্রয়োজন নেই। ফিলিস্তিনের প্রার্থিতা তাদের জাতীয় সংকটময় সময়ে বিশ্বব্যাপী সমর্থন আরও সুসংহত করতে এবং তাদের চলমান সংকট সমাধানে সহায়ক হবে। তাদের সাফল্য ও নেতৃত্ব বিশ্বব্যাপী ফিলিস্তিনের লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। ডক্টর younus জানান, বাংলাদেশ জাতিসংঘে সক্রিয় ভূমিকা রাখতে বদ্ধপরিকর এবং ভবিষ্যতে এই ধরনের মর্যাদাসম্পন্ন পদে প্রার্থী হওয়ার আগ্রহ রাখে।